মাল দেড় ইঞ্চি না,
ছোট দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি এটা মাল, এটা হালকা পোর্টেবল মাল, খুবই হালকা, দশ কেজি দশ কেজি ওজন হবে।
খুবই হালকা মাল। এই দেড় ইঞ্চি মাল, এটা কি ফোর স্ট্রোক ভাই?
ফোর স্ট্রোক
আচ্ছা, ফোর স্ট্রোক মাল দর্শক বন্ধুরা, দেড় ইঞ্চি। যারা সবজি খেতে পানি দিবেন তাদের জন্য খুব চমৎকার একটা মাল এটা।
মাল, কোয়ালিটিফুল মাল।
এটা খুব কোয়ালিটিফুল একটা মাল আর কি।
প্রতিটা মালের সাথে আমরা একটা মোবিল ফ্রি দিচ্ছি।
প্রতিটার সাথে একটা করে মোবিল দিবেন। আচ্ছা দর্শক, হ্যাঁ মানে যা যা থাকে সবই থাকবে।
জি, আর এটার মধ্যে অ্যাক্সেসরি থাকবে, প্লাগ থাকবে, যা যা থাকবে সব কিছু থাকবে এটার মধ্যে, আপনারা সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, নতুন আসছে ভাই না?
হচ্ছে আশকা, আকসা কোম্পানি, আকসা কোম্পানি।
আচ্ছা এই দেখেন আস্তার প্রতীক আজকা, এটা কিন্তু কালারটাও খুব সুন্দর,
এবং এটা পাম্পটা একটা সুন্দর, কালারটা সুন্দর, বড়
পাম্প সাইডটাও কিন্তু অনেক বড় আছে এটার। আচ্ছা এটা কালোর ভিতরে একটু হলুদ কালার করছে।
কালার ভিতরটা গোলাপি কালারটা খুব সুন্দর মাল দেখতে।
আচ্ছা এটা কয় এটা কয় ইঞ্চি?
এটা হলো তিন ইঞ্চি, তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে।
এটা দর্শক বন্ধুরা এটা এটা হলো তিন ইঞ্চি, হ্যাঁ সব কিছু দেওয়া আছে।
রবিন পাওয়ার, এটা তিন ইঞ্চি। দেখেন এটা চ্যাসিস নাম্বারটা আমার সব দেওয়া আছে, হ্যাঁ তিরিশ।
হ্যাঁ আচ্ছা
এটা খুব হেভি মাল, এটা চ্যাসিস হেভি, এটা দেন নর্মাল চ্যাসিস, এটা হেভি চ্যাসিস।
হেভি চেসিস আর কি। এই যে একটা, এই দেখেন যারা আসলে প্রচুর পানি চান, যে ভাই আমাদের প্রচুর পানি দরকার, চার ইঞ্চি মাল।
চার ইঞ্চি, হ্যাঁ
এই দেখেন এটা হলো চার ইঞ্চি মাল, চারে টান চার ডেলিভারি দিবে, চার ডেলিভারি দিবে, নিয়ে আসবে।
চার ইঞ্চি বলে চার ইঞ্চি। এটা মাল খুব হেভি মাল। এটা আপনার কি ডিপেতে তিরিশ ফিট টানবে এবং দূরে নিয়ে যাবে বারোশো থেকে পনেরোশো ফিট দূরে নিয়ে যেতে পারবে, সমানতভাবে পনেরোশো ফিট দূরে যাবে প্রত্যেকটা মালে, ঠিক আছে।
হ্যাঁ বারোশো থেকে পনেরোশো ফিট দূরে, পনেরোশো ফিট দূরে যাবে দর্শক বন্ধু।
এটা হলো ইটালি ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স আজকে কিন্তু আমরা চলে এসেছি মাইশা এন্টারপ্রাইজে। আর যেহেতু ওনাদের দোকানটা একটু ছোট, আমরা মালগুলা বাহিরে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক বন্ধুরা এইখানে আমরা পেট্রোল পানির পাম্পগুলো রেখেছি, আজকে আমরা দেখাবো পেট্রোল পানির পাম্পের ভিডিও। আর আমার সঙ্গে আছেন মাইশা এন্টারপ্রাইজ থেকে সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বেশ।
তো সালাউদ্দিন ভাই, আমরা তো দোকানে জায়গা কম দেখে আজকে আমরা ভিডিওটা বাইরে করতেছি।
জি জি,
তো আজকে তো আমরা পেট্রোল পানি পাম্পের ভিডিও দেখাবো।
পেট্রোল পাম্প, জি জি।
তো কি কি কোয়ালিটির পাম্প আপনার কাছে আছে আর কি?
আমাদের কাছে রবিন আছে, হুন্ডা আছে, স্মার্ট আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে।
বিভিন্ন কোম্পানির মাল আছে। তো প্রথমে আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হইল মাইশা এন্টারপ্রাইজ, একশো চার নবাবপুর রোড, ঢাকা, সি সেভেন দোকান নাম্বার,
আচ্ছা, মার্কেটের নাম হলো imperial super, imperial super মার্কেটের নিচতলাতে আপনাদের দোকান।
imperial super market, নিচতলা দোকান। এবং আপনারা গুলিস্তানতে আসলে পাঁচ মিনিট লাগবে হেঁটে আসবেন, আর্য কমপ্লেক্সের সাথে আমাদের মার্কেট।
আচ্ছা ওকে, তো ভাই আমি প্রথমে তাহলে কোনটা যাচ্ছে শুরু করব?
প্রথমে আমাদের ছোটোটাতে শুরু করি।
এই যে ছোট মাল, দেড় ইঞ্চি না,
ছোটো দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি এটা মাল, এটা হালকা পোর্টেবল মাল, খুবই হালকা, দশ কেজি দশ কেজি ওজন হবে।
খুবই হালকা মাল। এই দেড় ইঞ্চি মাল, এটা কি ফোর স্ট্রোক ভাই?
ফোর স্ট্রোক
আচ্ছা ফোর স্ট্রোক মাল দর্শক বন্ধুরা, দেড় ইঞ্চি। যারা সবজি খেতে পানি দিবেন তাদের জন্য খুব চমৎকার একটা মাল এটা, এটা খুব কোয়ালিটিফুল একটা মাল আর কি।
মাল, কোয়ালিটিফুল মাল।
আচ্ছা সালাউদ্দিন ভাই, এটার এক লিটার আপনার তেলে কতক্ষণ যাবে? আনো দুই ঘন্টা চলবে না?
দুই ঘন্টা চলবে ইনশাল্লাহ, দুই ঘন্টা চলবে।
আচ্ছা দুই ঘন্টা চলবে। এটার আপনারা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা হলুদ কালার, খুব সুন্দর একটা কোয়ালিটি। টান দিবেন, টানে টানে কিন্তু স্টার্ট হয়ে যাবে।
ইয়ে কালার স্টার দেখেন আপনি কিক দেখছেন, খুব সুন্দর সুন্দর টানতে স্টার।
টান দিবেন, এই দেখছেন, টান দিবেন, টানে টানে কিন্তু স্টার্ট হয়ে যাবে। আচ্ছা সালাউদ্দিন ভাই, আপনারা তো সারা বাংলাদেশে দিয়ে থাকেন মাল, তাই না?
সারা বাংলাদেশ আমরা কোরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি দিয়ে থাকেন,
জি, আর প্রতিটা মালের সাথে আমরা একটা মোবিল ফ্রি দিচ্ছি।
প্রতিটার সাথে একটা করে মোবিল দিবেন। আচ্ছা দর্শক, হ্যাঁ মানে যা যা থাকে সবই থাকবে।
জি, আর এটার মধ্যে অ্যাক্সেসরি থাকবে, প্লাগ থাকবে, রেঞ্জ যা যা থাকে সব কিছু থাকবে এটার মধ্যে, আপনারা সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে সালাউদ্দিন, তারপর তারপরে আমরা কোনটা দেখাবো?
তারপরে আমরা দেখা আসেন এবার দুই ইঞ্চি, দেড় ইঞ্চি ব্যাগ, এখন আবার দুই ইঞ্চি অ্যাক্সেসরি আছে সব কিছু, প্রত্যেকটা মালের সাথে এগুলো পাবেন,
আচ্ছা তাহলে আপনি একটু এদিক দিয়ে চলে আসেন। ওকে, এই হলো দুই ইঞ্চি দর্শক বন্ধুরা, প্রতিটা মালের সাথে আপনারা সমস্ত অ্যাক্সেসরিজ পাবেন, শুধু পাইপটা আপনাদের কিনতে হবে।
পেয়ে যাবেন, কিনতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা
তারপরে আসেন আপনার, এটা হলো দুই ইঞ্চি মাল, হ্যাঁ দুই ইঞ্চি মাল দেখেন, দুই ইঞ্চি ইন দুই ইঞ্চি আউট।
এটা হলো দুই ইঞ্চি না? আচ্ছা দুই ইঞ্চি, দুই ইঞ্চি আউট।
এটা ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা হোন্ডা, এবং এটা নতুন আসছে, এটা সুইচ সিস্টেম।
আচ্ছা এটাও ফোর স্ট্রোক। হ্যাঁ সুইচ সিস্টেম দর্শক বন্ধুরা,
আর এখানে লেখা আছে দেখেন আপনার, দেখেন স্পষ্ট লেখা আছে হোন্ডা,
হোন্ডার লেখা আছে, কিন্তু যাই লেখা থাক মাল হলো চায়না, মাল হলো চায়না দর্শক বন্ধুরা।
মাল হলো চায়না,
এর ভিতরে কোয়ালিটি আছে আর কি, কোয়ালিটি সম্পূর্ণ মাল, মানে কোয়ালিটি একটু লো আছে হাই আছে, এরকম কোয়ালিটি আছে।
কোয়ালিটি সম্পূর্ণ মাল আছে, হাই আছে। এটাও ফোর স্ট্রোক ইঞ্জিন, এটাও আপনি এক লিটারের দেড় ঘন্টা চলবে,
আচ্ছা এক লিটার দেড় ঘন্টা চলবে, এটা হলো দুই ইঞ্চি তাই না ভাই?
দুই ইঞ্চি।
আচ্ছা দুই ইঞ্চি এটা কত টাকার থেকে শুরু হয়েছে ভাই?
এটা দুই ইঞ্চি শুরু হচ্ছে আপনার গিয়া আট হাজার থেকে নিয়ে নয় হাজার পাঁচশো টাকার মতো, নয় হাজার পাঁচশো টাকা কোয়ালিটি বাড়বে।
হুম আচ্ছা আট হাজার টাকা নিয়ে নয় হাজার পাঁচশো পর্যন্ত, কোয়ালিটি একটু ভালো নিলে দামটা একটু বাড়বে আর কি। আচ্ছা তারপরে আমরা কোনটা দেখাবো?
তারপরে আমরা দেখাচ্ছি হোন্ডা তিন ইঞ্চি, হোন্ডা তিন ইঞ্চি,
এই হলো হোন্ডা তিন ইঞ্চি দর্শক বন্ধুরা। আচ্ছা হোন্ডা তিন ইঞ্চি এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা।
এইটার প্রাইস হলো দর্শক বন্ধুরা দশ হাজার পাঁচশো টাকা। এটা হলো তিন ইঞ্চি তাই না ভাই?
তিন ইঞ্চি, তিন ইঞ্চি ইন, তিন ইঞ্চি আউট, ঠিক আছে।
তিন তিন ইঞ্চি আউট, অ্যাক্সেসরি সব কিছু থাকবে, তিন বছরের সার্ভিস ফ্রি পাবেন দর্শক বন্ধুরা।
এটার সাথে অ্যাক্সেসরি পাবেন এবং তিন বছরের সার্ভিস ফ্রি,
কোনো সমস্যা হলে সালাউদ্দিন ভাইরা কিন্তু সার্ভিসটা আপনাদেরকে করে দিবে।
ফ্রি করে দিব।
আচ্ছা এরপরে এই যে নতুন একটা এটা মনে নতুন আসছে ভাই না?
এরপর একটা নতুন হচ্ছে আজকা, আকসা কোম্পানি, আকসা কোম্পানি, এবং এটা পাম্পটা একটা সুন্দর, কালারটা সুন্দর, বড়
আচ্ছা এই দেখেন আস্তার প্রতীক আজকা, এটা কিন্তু কালারটাও খুব সুন্দর, পাম্প সাইডটাও কিন্তু অনেক বড় আছে এটার। আচ্ছা এটা কালোর ভিতরে একটু হলুদ কালার করছে।
কালার ভিতরে গোলাপি কালারটা খুব সুন্দর মাল দেখতে।
আচ্ছা এটা কয় এটা কয় ইঞ্চি এটা?
এটা হলো তিন ইঞ্চি, তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে।
আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
তিন ইঞ্চি দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। আজকে দুই ইঞ্চি হলো আট হাজার পাঁচশো টাকা।
আর দুই ইঞ্চি হলো আট হাজার পাঁচশো টাকা, তিন ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা।
সালাউদ্দিন ভাই তো খুব সীমিত লাভে মাল দিয়ে দিচ্ছেন দেখা যাবে, হ্যাঁ একেবারে খুব সীমিত লাভে কিন্তু উনি মালগুলো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, খুব সীমিত।
তারপরে এই যে একটা সুজুকি, সুজুকি জাপান দর্শক বন্ধুরা, এটা হলো নীল কালার, এটা কয় ইঞ্চি ভাই?
আর একটা আছে সুজুকি, সুজুকি জাপান, এটা হলো তিন ইঞ্চি, এটা প্রায় দশ হাজার।
এটা তিন ইঞ্চি, এটার প্রাইস কত দিচ্ছেন? এটা হলো দশ হাজার দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা যারা এই ধরনের পেট্রোল পানির পাম্প খোঁজেন তারা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন সরাসরি। আপনারা এই যে মাইশা এন্টারপ্রাইজ দেখবেন, এই যে বাইরের দোকান হলো এটা মাইশা এন্টারপ্রাইজ, এটা হলো বাইরের দোকান, বাইরের দোকান দেখবেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারপরে আপনার অর্ডারটা কনফার্ম, হ্যাঁ তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ভিডিও কলে দেখি।
প্রতারিত যাতে না হন আপনারা, অর্ডার দিবেন কনফার্ম করবেন।
আচ্ছা তারপরে আমরা চলে আসি এই যে রবিন পাওয়ার দর্শক বন্ধুরা, এটা এটা হলো তিন ইঞ্চি, হ্যাঁ সব কিছু দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা
তারপরে তো রবিন পাওয়ার, রবিন পাওয়ার এটা তিন ইঞ্চি। দেখেন এটা চ্যাসিস নাম্বারটা আমার সব দেওয়া আছে, হ্যাঁ তিরিশ। এটা খুব হেভি মাল, এটা চ্যাসিস হেভি, এটা দেন নর্মাল চ্যাসিস, এটা হেভি চ্যাসিস, ঠিক আছে।
হেভি চেসিস আর কি।
এটার দাম হলো এগারো হাজার পাঁচশো টাকা
এগারো হাজার পাঁচশো টাকা। আমি আগেই বলেছি যারা একটু কোয়ালিটিফুল মাল নেবেন তাদের দামটা একটু বাড়বে আর কি।
বাড়বে, এটা এগারো হাজার পাঁচশো।
এটা হলো এগারো হাজার পাঁচশো টাকা।
আরেকটা আছে রবিন, রবিন কোম্পানি, এটা হলো তিন ইঞ্চি, তিন বাই তিন,
এটা হলো আরেকটা রবিন। আচ্ছা এটা কয় ইঞ্চি ভাই? তিন বাই তিন। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো দশ হাজার টাকা।
এটা হলো দশ হাজার টাকা। ঠিক আছে ভাই। তারপরে এই হলো আরেকটা এসিআই স্মার্ট যারা খোঁজেন, এই দেখেন এটা হলো এসিআই, যে আপনারা চেনেন খুব নাম দাম কোম্পানি এসিআই, এসিআই এসিআই স্মার্ট।
আর এটা আছে স্মার্ট, এসিআই স্মার্ট, খুব ভালো, এটা ভালো, এটা অনেক ভালো স্মার্ট।
সালাউদ্দিন ভাই এটা কয় ইঞ্চি?
এটা তিন ইঞ্চি,
এটা তিন ইঞ্চি। এটা টাঙ্কি ক্যাপাসিটি কেমন ভাই?
চার লিটার,
চার লিটারের টাঙ্কি ক্যাপাসিটি।
এটার সার্ভিস ওয়ারেন্টি দিবেন না ভাই?
এটা সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি দিছে,
আচ্ছা, কোম্পানি কত কয় বছর দিচ্ছে?
এটা দিছে তিন বছর।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইস কত?
এটা প্রাইস বারো হাজার টাকা।
এটা হলো বারো হাজার টাকা দর্শক, তিন ইঞ্চি বারো হাজার টাকা।
এটা তিন ইঞ্চি বারো, আর দুই ইঞ্চি আছে দশ হাজার পাঁচশো টাকা, স্মার্ট কোম্পানি।
হ্যাঁ, দুই ইঞ্চি হলো দশ হাজার পাঁচশো টাকা, Smart company. আচ্ছা, এটা নিয়ে আমরা একটু বলে নিই এটা।
হ্যাঁ, এইটা হলো নতুন মাল। এটা হলো আপনার switch on off switch, switch system Honda.
আচ্ছা, ও এটা আবার switch system, switch system. আচ্ছা, এটা হ্যাঁ লেখা আছে।
এখানে লেখা আছে জাপান, দেখেন খোদাই করে লেখা জাপান,
আচ্ছা, এটা কয় ইঞ্চি? তিন ইঞ্চি না?
তিন ইঞ্চি। এটা মনে হয় লেখা আবার দেখেন দিকে সাড়ে আট এসপি লেখা,
এই যে এখানে কিন্তু লেখা আছে।
সাড়ে আট।
ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির পাম্প আপনাদের কাছে আমরা দেখাচ্ছি, ছোট বড়, একটু কোয়ালিটি লো কোয়ালিটি, একটু হাই কোয়ালিটি। আচ্ছা, তারপরে যদি আমরা একটু এই যে একটা, এই দেখেন, যারা আসলে প্রচুর পানি চান, যে ভাই আমাদের প্রচুর পানি দরকার, চার ইঞ্চি মাল, এই দেখেন এটা হলো চার ইঞ্চি মাল, চারে টান চার ডেলিভারি দিবে, চার ডেলিভারি দিবে।
আর একটা আছে আপনার গিয়ে চার ইঞ্চি। হ্যাঁ, চার ইঞ্চি বলে চার ইঞ্চি। এটা মাল খুব হেভি মাল, খুব হেভি মালের চার ইঞ্চি।
আচ্ছা, খুব হেভি মাল। এই দেখেন, এদিক দিয়ে যদি আমরা দেখাই, সামনের থেকে যদি দেখাই, হ্যাঁ ওকে, আচ্ছা ঠিক আছে।
সামনে দেখা এখানে জাপান লেখা আছে, জাপান কোয়ালিটি লেখা আছে। হ্যাঁ, খুব সুন্দর মাল।
জালালউদ্দিন ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এবার আমরা চলে আসি এদিকে ইটালি।
একটা ইটালি ব্র্যান্ড, মানে এটা দেন সাইলেন্সারটা দেখেন খুব হেভি বড় সাইলেন্সারটা, ফিনিশিং সুন্দর অন্যরকম, সম্পূর্ণ সম্পূর্ণ কোয়ালিটি মাল, প্রিমিয়াম কোয়ালিটি মাল।
আচ্ছা, এটার ফিনিশিংটা একটু অন্যরকম, একটু ইউনিক, এটার কোয়ালিটিফুল মাল, এটা কালার টালার সব কিছু এটি ইউনিক একটা মাল।
হ্যাঁ, সুন্দর মাল একটা।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। এটা তিন ইঞ্চি না ভাই?
এটা তিন ইঞ্চি, এটা খুব হেভি, এটা খুব হেভি।
এটাও তিন ইঞ্চি। এই এই যে তিন, চেক বল দেওয়া আছে না ভাই?
দেখেন চ্যাসিসগুলো দেখেন খুব হেভি, চেক বল দেওয়া যায়, অটো পানি টানে নিয়ে আসবে।
অটো টাইনে নিয়ে আসবে।
এইটা আপনার কি ডিপেতে তিরিশ ফিট টানবে এবং দূরে নিয়ে যাবে বারোশো থেকে পনেরোশো ফিট দূরে নিয়ে যেতে পারবে, সমানত পাবে পনেরোশো ফিট দূরে যাবে প্রত্যেকটা মালে, ঠিক আছে।
হ্যাঁ, বারোশো থেকে পনেরোশো ফিট দূরে, পনেরোশো ফিট দূরে যাবে দর্শক বন্ধু।
এটা হলো ইটালি ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে, ইটালি ব্র্যান্ড দর্শক বন্ধুরা।
আর একটা আছে আপনাদের কাছে
আচ্ছা, এরপরে আমরা আরেকটা মাল দেখাচ্ছি।
এই নতুন মাল, এটা একেবারে আপডেট,
এই এই দেখেন, এইটা কিন্তু এই মালটা আমার কাছে অনেক হেভি মনে হচ্ছে ভাই।
হেভি মানে অনেক হেভি। এই দেখেন এটা কিকটা দেখেন,
হ্যাঁ, এই হলো, এই দেখেন কিক সাইজটা
এটা খুব দামি মাল, খুব ভালো মাল। এই এয়ার ক্লিনটা দেখেন কত বড়, হ্যাঁ সাইলেন্সারটা বড়, হেভি হেভি সাইলেন্সার।
অনেক হেভি, এয়ার ফিল্টারটা অনেক বড়, সাইলেন্সার টাইলেন্সার এটা একটু হেভি আছে এই মালটা। ওকে সালাউদ্দিন ভাই, এটার কয় ইঞ্চি?
এই মা এইটা হলো তিন ইঞ্চি, এটা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
তিন ইঞ্চি। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? বারো হাজার পাঁচশো টাকা না? ওকে দর্শক বন্ধুরা, এটার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
এটা সুন্দর মাল, এটা
এই দেখেন, যদি আমরা একটু দিক থেকে দেখাই, এই সামনে থেকে দেখাইলাম, প্রিমিয়াম কোয়ালিটির মাল যারা খুঁজেন তারা কিন্তু এটা এইটা নিতে পারবেন, কিন্তু এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির মাল।
খুব ফাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি মাল। যারা ভালো মাল খোঁজে তাদের এটা এটা নিতে পারবে। জি, এটা তিন বছর সার্ভিস,
এটারও তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে বাইরে কিন্তু ঠিক করে দিবে। সালাউদ্দিন ভাই, যারা পাম্প টাম্প কিনবে আপনার কাছ থেকে, তারা তো ওই পাইপ পাইপ খুঁজে ভাই, পাইপও তো আছে না?
অনায়াসে পয়সা লাগবে না, ঠিক করে দিব। পাইপ কিনবে? জি জি, আমাদের কাছে পাইপও আছে ইনশাল্লাহ, কাপড়ের পাইপ আছে এবং প্লাস্টিকের আছে।
হুম, আচ্ছা, এইটা হলো এটা হলো এইটা হলো কাপড়ের পাইপ।
এটা কাপড়ের দুই ইঞ্চি, তিন ইঞ্চি, এটা
এই দেখেন, মানে আপনারা পাম্প কিনলে পাইপের জন্য আরেক জায়গায় যাইতে হবে আর কি, পাম্পও ওনার কাছে পাবেন।
তিন ইঞ্চি কাপ যাইতে হবে না। এটা কাপড়ের পাইপ তিন ইঞ্চি, হ্যাঁ, একশো ফিটের রোল।
কাপড়ের পাইপ তিন একশো ফিটের রোল,
এটার দাম হলো মাত্র আঠাইশশো টাকা, একশো ফিট, আর দুই ইঞ্চি হলো আঠারোশো টাকা।
আঠাশশো টাকা একশো একশো ফিট। ওকে, তারপরে যারা একটু লো কোয়ালিটি নিতে চান, একটু কম দামি, তারা কম দামি আছে প্লাস্টিক, এই যে দেখেন দুই ইঞ্চি না?
এই দুই একটু কম দাম হলে প্লাস্টিক, এটা হলো দুই ইঞ্চি। হ্যাঁ, এটা দুই ইঞ্চি, খুবই ভালো পাইপ, এটা ফাটবে না, এটা হেভি, এটা মানে একেবারে সুন্দর মাল, সফট।
আচ্ছা, এটা হলো দুই ইঞ্চি, এটাও কিন্তু আপনারা পাবেন। জি, আচ্ছা, সুন্দর কোয়ালিটি, ঠিক আছে।
এটা ফিট হলো নয় টাকা, নয় টাকা ফিট।
নয় টাকা ফিট। আচ্ছা, এই হুম
আর এটা হলো তিন ইঞ্চি, এটা হলো বারো টাকা ফিট, বারো টাকা ফিট।
বারো টাকা ফিট না? ঠিক আছে। এরপরে আমরা চার ইঞ্চি বিশ টাকা ফিট।
এটা আছে চার ইঞ্চি, বিশ টাকা ফিট।
ওকে, ঠিক আছে দর্শক বন্ধুরা, আমরা তো এখানে পেট্রোল পানির পাম্প দেখাইলাম, পাইপ আপনাদেরকে দেখাইলাম। তো যারা আসলে এই ধরনের মালগুলা খুঁজেন তারা সরাসরি চলে আসবেন মাইশা এন্টারপ্রাইজে। আর যে ভাই আমরা আসতে পারবো না, যে কীভাবে নিব, তারা আপনারা সারা বাংলাদেশে যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বারে ফোন দিলেই সালাউদ্দিন ভাই ফোনগুলো ধরবে এবং মাল দেখবেন, স্ক্রিনশট নেবেন, মাল দেখবেন, তারপরে আপনাদের মাল কিন্তু আপনাদের ঠিকানা মতো চলে যাবে।
আপনার
ঠিক আছে না সালাউদ্দিন ভাই?
জি জি এইভাবে। আর প্রত্যেকটা মালের সাথে আমরা একটা করে মোবাইল ফ্রি দিচ্ছি।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই আপনারা একটা করে মোবিল ফ্রি থাকবে। সালাউদ্দিন ভাই, যারা আসলে ডিজেল চালিত পাম্প খুঁজে তাদের জন্য আপনারা কি আনছেন কিছু ভাই?
জি, তিন ইঞ্চি দুই ইঞ্চি আমরা ডিজেল আনছি, এগুলা মানে খুব ভালো মাল, এটা সুপার পাওয়ার মাল, ওটা সুপার পাওয়ার আছে, ডিজেল চালিত, এবং এক লিটারে আড়াই থেকে তিন ঘন্টা চলবে, এক লিটার আড়াই থেকে তিন ঘন্টা চলবে।
আচ্ছা, সুপার পাওয়ার ডিজেল চালিত, এটা এক লিটারে। ওকে দর্শক বন্ধুরা, আপনারা ডিজেল চালিত মালও পাবেন মাইশা এন্টারপ্রাইজে।
এটার সাথে একশো সরি পাবেন, ফুটবল আছে, ক্লাম আছে, সব আছে, সব কিছু পাবেন ইনশাল্লাহ।
যা যা থাকে সবই সব দেওয়া আছে, সব দেওয়া আছে।
আর এটা আপনার একটু একটু দেখেন, গয়রা দেখান একটু সুন্দর মালটা।
হুম,
এই দেখেন সিস্টেমটা, পুরা ডিজেল সিস্টেম, চার করে ইঞ্জিনের মতো নজেল প্যালেঞ্জার সব আছে, ট্যাবলেট বাড়ি সব।
এই দেখেন খুব সুন্দর কিন্তু ফিনিশিং কিন্তু খুব সুন্দর,
এটা এটা নিচে রেখা স্টান দিলে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
টান দিলে সেট হয়ে যাবে আর কি। এটা তো মনে হয় এখন আর ওই যে আগে যেরকম ঘুরে ঘুরে দিত ওইটা লাগতেছে, হ্যান্ডেল লাগতো, ওইটা আর লাগছে না এখন।
এটা না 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 হ্যান্ডেল আগে যেমন হ্যান্ডেল অনেক ভারী, ওটা লাগে না, মানে আশি নব্বই কেজি, এটা মাত্র পঁচিশ থেকে সাতাশ কেজি, কার্টন সহ সাতাশ কেজি, আর এমনি পঁচিশ কেজি আছে।
কার্টুন সহ সাতাশ কেজি। আচ্ছা, এটার কত টাকা থেকে শুরু ভাই?
এটা প্রাইস হলো বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি বাইশ হাজার টাকা, দুই ইঞ্চি বিশ হাজার টাকা।
আর দুই ইঞ্চি বিশ হাজার টাকা, আর চার ইঞ্চি আট হাজার আঠাশ হাজার টাকা,
ওকে দর্শক বন্ধুরা, তিনটা সাইজ আছে, তিনটা সাইজের দাম কিন্তু ভাই বলে দিল।
দুই তিন চার, হ্যাঁ
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নেবেন আর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন।
ইনশাল্লাহ। আর সারা বাংলাদেশে আমরা কোরিয়া এবং হোম ডেলিভারি করে থাকি।
হ্যাঁ, করে থাকেন আর কি। তো দর্শক বন্ধুরা, আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।